আমি রুহুল আমিন সিদ্দিকী রং তামাশা করে আলোচনা করতে পারি না। আপনাদের ব্রাহ্মণবাড়িয়া মাধবপুরের বক্তারা যেরকম আনন্দ দিতে পারে, আমি এরকম দিতে পারি না বাবা। আমার চোখের পানি না আসলে আমি আলোচনা করে মজা পাই না। কারণ আমি এখানে এসেছি আপনাদেরকে নিয়ে আলোচনা করতে, কে কোন দল করে দেখার বিষয় না। আল্লাহ পাক পীর কোনো মাকসুদ নাই, মাকসুদ স্বয়ং আল্লাহ। কোনো পীর আমাকে জান্নাতে দিবে না, জান্নাতের সার্টিফিকেট আমাকে আমল করে নিতে হবে। জোরে বলেন ঠিক কি? সব পড়ে থাকবে, আপনি আমি কেউ থাকবো না। জোরে বলেন ঠিক কিনা? দাদু ভাইয়েরা, আপনাদেরকে অনুরোধ করছি বসেন, বসলে শুন লাভ হবে, লস নাই। মাহফিলে বসেন, বসলে লাভ নেই, দাঁড়ায় থাকলে এটা আদবের ঘর খেলাফ। এটা রিয়াজুল জান্নাহ, বেহেশতের বাগান। আগে হলো বেহেশত, তারপর হলো বাগান। এই বাগানটা চিরদিন হবে না। গতকালকে এটা হবে একটা বাজা, একটা কি একটা জায়গা, পরিত্যক্ত একটা জায়গা। এই যেখানে যেখানে আছেন ওখানে বসে পড়েন প্রয়োজন হলে। জান্নাতের মাটি আঁকড়ে ধরেন, আল্লাহর কাছে কান্দেন, এই চোখের পানি ছাড়েন। কারণ আমি রুহুল আমিন সিদ্দিকী রং তামাশা করে আলোচনা করতে পারি না। আপনাদের ব্রাহ্মণবাড়িয়া মাধবপুরের বক্তারা যেরকম আনন্দ দিতে পারে, আমি এরকম দিতে পারি না বাবা। আমার চোখের পানি না আসলে আমি আলোচনা করে মজা পাই না। কারণ আমি এখানে এসেছি আপনাদেরকে নিয়ে আলোচনা করতে, কে কোন দল করে দেখার বিষয় না। আল্লাহ পাক পীর কোনো মাকসুদ নাই, মাকসুদ স্বয়ং আল্লাহ। কোনো পীর আমাকে জান্নাতে দিবে না, জান্নাতের সার্টিফিকেট আমাকে আমল করে নিতে হবে। জোরে বলেন ঠিক কি? এই জন্য পীর কোনো মাকসুদ নয়, মাকসুদ স্বয়ং আল্লাহ। হেদায়েতের মালিক কোনো পীর না, হেদায়েতের মালিক কোনো মৌলবী না, হেদায়েতের মালিক আমি রুহুল আমিন সিদ্দিকী না, হেদায়েতের মালিক আমার নবীজিও না, হেদায়েতের মালিক স্বয়ং আল্লাহ। নবী যদি হেদায়েতের মালিক হতো তাহলে আবু জেহেলে কালেমা পড়ে মুসলমান হতো। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং আমি গুনাহগার, আপনাদের মাঝে যতক্ষণ পর্যন্ত থাকবো বেশি সময় আপনাদের আলোচনা করব না। তবে অনুরোধ করব দাদু ভাই বসেন। আমি কাউকে আঘাত করা আমার অভ্যাস নয়, আমার কথা ভালোবাসা, ইসলামের কথা বলবো। আপনার হেদায়েতের মালিক হলো আল্লাহ, হেদায়েতের বাণী শোনানোর দায়িত্ব দিচ্ছে আল্লাহ আমাকে। এরপর বাকিটা আল্লাহ পাকই ভালো জানে। এই জন্য দল বল নির্বিশেষে সকলে বসেন। জান্নাতের বাগানে আমাকে অনেক কষ্ট করে আনছেন দূর থেকে। আয়া যদি দুইটা কথা বুঝাইতে না পারি আমিও নিজে সার্থক হব না, আপনারাও মাহফিল দিয়ে সার্থক হবেন না। জোরে বলেন ঠিক কিনা? একটু মহব্বতে মহব্বতে দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা আর নবিয়ানা শাফিয়ানা। আদম যখন মাটি পানি মর নবীজি খোদ রাসূল। আদম যখন মাটি পানি মর নবীজি খোদ রাসূল, তার উপরে পড়েন দুরুদ, তার উপরে পড়েন দুরুদ আল্লাহ ফেরেশতা কুল। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
একটু সাউন্ড বাবা, অল্প একটু সাউন্ড বাড়া দেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। সামান্য একটু সাউন্ড বাড়া দেন ভাই, সামান্য অল্প একটু সাউন্ড বাড়া দেন। উড়ে যাও রে মিন্নগরের হাওয়া, উড়ে যাও রে মদিনায়। মারহাবা বলেন না। উড়ে যাও রে মের নগরের হাওয়া, উড়ে যাও রে মদিনায়। এই গোলামের সালাম খানি, এই আশেকের সালাম খানি পৌঁছাই দিও মদিনায়। আল্লাহুম্মা আর নবিয়ানা শাফিয়ানা। বাবারা, ভালো লাগে কি লাগে না? নবীর দুরূদ পড়লে ভালো লাগে কি লাগে না? আমাদের জঞ্জাল দরকার নেই, মারামারির দরকার নেই। আল্লাহ নবীজির উপরে দুরূদ পড়ে, মারহাবা বলেন না।